সে কি দাদা, পাও ছাড়লে আমরা কোথায় যাব দাদা?
দাদা, পাও ধরে যদি কাম না হয় তাহলে আপনি এক কাম করুন তো, ওই মধ্যিখানটা ধরে একটু কাকতি মিনতি করুন।
এই যে বাংলাদেশি দাদা, আপনাদের জন্য কত মনকে মন পেঁয়াজ লাগালুম, শালা আপনারা আমাদের পেঁয়াজকে নিচ্ছেনই না। আপনাদের দেশে যে দাম, আমরা শুধু দু টাকা কিলো লাগাইছি দাদা। দয়া করি, অনুরোধ করি, কৃপা করি আমাদের কাছ থেকে পেঁয়াজগুলো নিন না দাদা।
এই স্যাম্পল দেখাও লাভ নাই, ক্ষেতের মনকে মন পিস দেখাও লাভ নাই। আমরা তোগর পিস নেব না মানে নেবই না। দুই তিনটা রুপি কিলো লাগাইছিস, অসুবিধা নাই। আমরা মনে কর যে এতে পাঁচ ছয় গুণ বেশি দাম দিয়ে আমাকে দেশি পিস আমরা খাবো, তা তোকে পিস নেবো না।
সে কি দাদা, আমাদের সাথে এত কাঠি করছেন কেন? একটা ভুলের মাছুল এত দিতে হবে কেন দাদা? আমরা দুটি দেশ পাশাপাশি থাকি, এত কষ্ট করে পেঁয়াজ লাগালুম দাদা। আপনারা যদি আমাদের এই পেঁয়াজগুলো না নিন দাদা, আমরা তো না খেয়ে পথে মারা যাবো দাদা। আপনাদের অনুরোধ লাগে দাদা, আমাদের পেঁয়াজগুলো নিয়ে আমাদেরকে একটু উদ্ধার করুন দাদা।
এখন কেবে লাগে? হ্যাঁ, তোরাই তো কয়া বেড়াইতে দুদিন আগে আমরা খাইবে পারবো না, না খায় মরে যাব, ভাত পাবো না, পিস পাবো না। তো ভালো কথা, আমরা না খা রইছি রইছি, তো তোকে না তো মাথা ব্যথা কিসে কি জন্য? তোকে পিস আমার কাছে বেচার জন্য, তোর পিস তোকে দেশের ভিতরে বেচা গা। এটা তো মাথায় রাখা উচিত তো করে যে তোকে পিস আমরা না নিলে পারে তোকে পিস জায়গায় জায়গায় পুষিয়ে নষ্ট হয়ে যায়, পুরা এরিয়া গন্ধ ধরে যায়। হ্যাঁ, আর এখন আমরা নিচ্ছি না, দুই তিনটা কিলো রুপি লাগাইছিস, তারপরেও তোকে পিস যাচ্ছে পুষিয়ে, আর এখন নেকা কান্না করতেছিস। ও তোরা খেয়ে পরে বাঁচেক আর মরেক, ওই আমাকে দেখার নাই। আমাকে দেশে তাহা দেশে রাখবো, দেশের কৃষকের বাঁচাবো। তোগর দেশে টাহা থুয়ার কোনো প্রশ্নই আসে না। তোকে পিস নেবো না, তোরা এনতে যা তো বাপু।
এই দাদা, শালা আপনাকে আগেই বলেছিলাম বাংলাদেশি দাদাদের সাথে লাগতে যেন না, লাগতে যেন না। এখন দাদারা কোনো পেঁয়াজ কোনো ব্যবসা আমাদের সাথে করছে না, এখন আমাদের না খেয়ে থাকা লাগবে, বুঝতে পারলেন নাকি?
খালি বেশি কথা বলে পেঁয়াজ তো আমাদের বিক্রি করতেই হবে, না হলে তো আমাদের না খেয়ে মরতে হবে দাদা। যাই হোক, চুপ করে থাক, কথা বলিস না। দাদা বলছিলাম কি, আপনার পাটা যদি একটু এগিয়ে দিতেন দাদা, তাহলে খুব ভালো হতো দাদা।
পাওয়া গিয়ে দেবো কি জন্য?
আগিয়ে দিন না দাদা।
দিলাম।
দাদা আপনাদের কি পায়ে ধরি বলি দাদা, আমাদের পেঁয়াজগুলো নিন দাদা, না হলে আমরা ছেলে মেয়ে নিয়ে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরে যাবো দাদা, বুঝতে পারলেন কি না?
না, এ বকে লাভ নাই রে দেরাই, ওই যতই সিম্প্যাথি দেখাস ও আদায় হবিন না, এ পা ধরে লাভ নাই। স্যার স্যার পা স্যার পা স্যার ডিস্টার্ব করিস না স্যার।
সে কি দাদা, পাও ছাড়লে আমরা কোথায় যাবো দাদা?
দাদা, পা ধরে যদি কাম না হয় তাহলে আপনি এক কাম করুন তো, ওই মধ্যিখানটা ধরে একটু কাকতি মিনতি করুন।
শালা, চুপ থাক। খালি সবসময় খালি বেশি বোঝে।
এই উল্টো পাল্টা কথা বলছিস কি জন্য? এই তোরা দেখছিস জায়গা মতো হাত দিছিস। এই যা, ডিস্টার্ব করিস না, পিস টিস কিনবো না, যা বিপদে। হ্যাঁ?
পেঁয়াজগুলো নিন দাদা।
দাদা, পেঁয়াজগুলো না নিলে আমি আর বৌদি না খেয়ে মরে যাব।
কি বললি শালা? সব জায়গায় খালি শুধু বৌদি টানিস, তোর গুচ্ছে সাপিয়ে নি শালা, শালা।
শেয়ার করে দেবেন।